আমাদের জন্য আনন্দের খবর হচ্ছে বিরতি শেষ করে তুমি আবারও পুরো দমে কাজে ফিরেছো।
একদম।
এই যে একটা ব্রেক নেওয়ার পর নতুন করে কাজ শুরু করা, এই নতুন স্টার্টটা কেমন ছিল?
ব্রেকের পর সবকিছু আবারও একটু মনে হচ্ছে আমি নতুন করে জার্নিটা স্টার্ট করলাম, একদমই তাই মনে হচ্ছে। একদমই বাসায় একটা ডিফারেন্ট পরিবেশ, আমার লাইফটা একদমই চেঞ্জ হয়ে গেছে। সেই আগের মতো যখন যেটা ইচ্ছে সেটা করা এটা একদমই হচ্ছে না, বা নিজেকে অনেক সময় দিব সবকিছু নিয়ে, এটাও পসিবল হচ্ছে না।
হুম।
মানে আমি এত বিজি মনে হয় আমার লাইফে কখনো ছিলাম না।
সো এখন কি কি কাজ করা হচ্ছে?
আবার নতুন করে বেশ কিছু নাটকে ইনভলভ হয়েছি, অনেকগুলো ধারাবাহিকে শুরু করেছি, আর সিঙ্গেল নাটকও করছি, পাশাপাশি উপস্থাপনাও চালিয়ে যাচ্ছি।
হুম হুম। আচ্ছা,
I am ox.
Nabila, নতুন মা হওয়া, প্রথম সন্তানের মা হয়েছো তুমি এবং একটা বিরতিতে ছিলে অভিনয় বা শোবিজ থেকে, অবশ্যম্ভাবী বিরতি, এবং তারপর এক বছর পরেই আবার ব্যাক করলে।
হুম
তোমাকে দেখে বোঝার একদমই উপায় নেই যে এত বড় একটা পরিবর্তনের মধ্যে দিয়ে গিয়েছো।
হুম হুম
সো কিভাবে নিজেকে এত দ্রুত ফিট করে ঠিক করে আবার কাজে ফিরেছো?
এটা আমার মনে হয় গ্র্যাজুয়ালি হয়েছে। এটা আমি আসলে কোনো কিছু খুব চেষ্টা করে করিনি। আমি আমার আমি সবসময় চেষ্টা করি লাইফের প্রতিটা ফেজ যেন আমি এনজয় করতে পারি। আমি খুব মানে একদমই মোমেন্টে বাঁচার একটা মানুষ। মানে হয় না অনেকে অনেক সময় নিয়ে প্ল্যান করে অনেক কিছু করে, আমি একদমই তা না। আমার মনে হয় আমি খুব তাড়াতাড়ি ব্যাক করেছি, যেহেতু আমি খুব ব্রেক নিতে চাইনি, যেন মেন্টালি কোন আমি একদমই আপসেট না হয়ে যাই।
হুম
আমার যেটা হয় যে আমি লাইফটা একদমই ডিফারেন্ট ছিল, পরে যেন এটা আমার উপরে খুব বেশি চেপে না বসে, তখন আমি চিন্তা করলাম why not, আমি কাজে ব্যাক করি, আমি অনেক বেশি ভালো থাকবো।
হুম হুম
এবং হ্যাঁ, একদমই আমি তাই করেছি। সো এরপর আমার মানে আস্তে আস্তে আসলে কাজের মধ্যে ঢুকে যাওয়া, লাইফস্টাইল কিছুটা না ব্যালেন্স হয়েই যায়। তখন যখন তুমি যেই সিচুয়েশনে থাকো দেখবে টাইমটা যদি একটু ম্যানেজ করতে পারো, এনিহাও এটা ম্যানেজ হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম। মা হবার সাথে সাথে যে শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন, এই জিনিসগুলোকে তুমি কিভাবে ম্যানেজ করো বা করেছো?
হুম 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 ফিজিক্যালি চাইতে মেন্টাল মানে হরমোনাল যে চেঞ্জটা, এটা কিন্তু অনেক ডেঞ্জারাস, যেটা বলে সাধারণত এক দুই বছর থাকে, রাইট?
পোস্টপার্টাম।
টু ইয়ার্স থাকে।
হুম হুম
সো এটার থেকে তো বের হওয়ার কোনো উপায় নাই। বাট হয় না যে হ্যাঁ, আমরা যারা একটু এই, আমার মনে হয় আমরা ব্লেসড, কারণ আমরা যেই জায়গায় কাজ করি সেই জায়গার পরিবেশটা একদম ডিফারেন্ট। তুমি বাসা থেকে বের হলে আমাদের কাজটাই এমন, আমরা একদমই অন্য একটা জোনে ঢুকে যাই, মেন্টালি ভালো থাকি, কাজের মধ্যে থাকি।
হুম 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 হুম।
সো এটা আমাকে অনেক হেল্প করেছে। আমি বলবো আমার কাজটা আমাকে অনেক বেশি হেল্প করেছে।
আচ্ছা, মানে কাজ শুরু করাই সেটাই তোমাকে একটা ডিসিপ্লিনে নিয়েছে।
একদম একদম তাই।
হুম হুম।
আমার আর কোনো কিছু নিয়ে তখন চিন্তা থাকে না। ইভেন এখন এমন হয়েছে যে আমার ব্রেক বা রিলিফের জায়গাটাও কিন্তু আমার কাজ।
ওকে, আচ্ছা, বেশ।
<laughs>